নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজ আমি আপনাদের সাথে রান্নার শেয়ার করার জন্য আমি মাটন কষা রান্না করতেছি। আজ আমি মাটন রান্নার জন্য আমি হাফ কেজি মাটন নিয়েছি। আর সেই মাটনটি আমি আজকে অন্যরকমভাবে রান্না করেছি। প্রথমে তেলের উপরে সরিষার তেল, তার উপরে জিরা, গরম মশলা, ছোটো এলাচ, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো আধা ভাজা করার পর মাংস দিয়ে, মাংস আর তখন আমি হলুদ লবণ কিছুই দিইনি, শুধু লবণ দিয়েছিলাম। দিয়ে মাংসগুলো ভালোভাবে ভাজে নিয়ে তারপরে এইভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি মশলা দিয়ে দিয়েছি। মশলা পেস্ট করেছি আদা, জিরা, কাঁচামরিচ, শুকনো মরিচ, গরম মশলা, ধনিয়া এসব দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে মাংসর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এভাবে কষিয়ে আর তিনটা গোটা রসুন দিয়েছি। রসুনটা অনেক টেস্ট লাগে মাংসের, অনেকেই খেতে পছন্দ করেন, আপনারা দিয়ে দেখবেন খুব ভালো লাগে। এইভাবে কষানোর পর আমি জল, গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আমি পাঁচটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। আমি খাসির মাংস সাধারণত প্রেশার কুকারেই রান্না করি। প্রেশার কুকারে রান্নাটা অনেক চটজলদি হয়ে যায় এবং খাইতেও টেস্ট লাগে। তারপর আমি এইভাবে পালং শাক ভাজি করেছিলাম। সে পালং শাক ভাজি করাতে আমি পেঁয়াজ কলি, পেঁয়াজ পেঁয়াজ তারপরে দিয়েছি হলো কালি জিরা, কাঁচা লঙ্কা দিয়ে আমি পালং শাক ভাজি করেছি। আর এভাবে আমি মাটনগুলো রান্না সিটি দিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি।
মাংস সিদ্ধ আলু তো সিদ্ধ হয়
আলুগুলা দেখলাম একটু সিদ্ধ কম হয়েছে, তখন আমি পুনরায় আরও দুটি সিটি দিয়েছি। দেওয়ার পর আমি মাংস হয়ে গেছে, আমার মাংসও সেদ্ধ হয়ে গেছে এবং আলুও সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এইভাবে নামিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে ভুলে গেছি। আমি কিন্তু আজকে টমেটো সস দিয়ে মাংস রান্না করেছি।